এই দেখো, দেখেছো কালকে পড়ে উঠে এসছে, কালকে এতটা ব্যথা বুঝতে পারেনি, আজকে বুঝতে পেরেছে। ই মা, কত পাউডার পড়ে গেল দেখো। তো এই অ্যাবজর পাউডারটা দিয়ে দিলে না খুব ভালো কাজ করে জানো তো। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল আটটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালের আটটা বেজে গেছে, সমস্ত বাসি কাজ করে নিয়েছি। আজকে সকালবেলা নাস্তাটাও বানাতে হবে না, দুপুরবেলা খাবারও বানাতে হবে না, কিন্তু বানাবো ভাবছি, আছে সেই জন্য বানাবো ভাবছি। তো সেটা পরে কিচেন রুমে গেলে তোমাদের সাথে শেয়ারও করবো আর আমি নিজেও ডিসাইড করব। তো এখন সকাল আটটা বেজে গেছে, ছটা চল্লিশ থেকে এমন রোদ দিয়েছে, এমন রোদ দিয়েছে, কি বলবো তোমাদেরকে। এতদিন তোমাদেরকেও বলে এসেছিলাম যে কর্ণাটকে ঠান্ডার সময় মিডিয়াম ঠান্ডা পড়ে, গরমের সময় মিডিয়াম গরম পড়ে, কিন্তু এখন এই দু বছর ধরে দেখছি মানে মিডিয়াম গরমের থেকেও আরও বেশি গরম, মিডিয়াম ঠান্ডা থেকেও আরও বেশি ঠান্ডা পড়ে জানো তো। তো কি করব কি বলবো তোমাদেরকে না বুঝে উঠতে পারছি না। এত গরম, ছটা চল্লিশ থেকে রোদটা দিয়েছে এমনভাবে, তো ঘরের ভিতরে তো এমনি রোদ পড়েছে সেটা দেখতেই পাচ্ছ। এই দেখো ঘরের ভিতরে রোদ পড়েছে, আর বাইরে তো মানে এই সকাল সকাল এই রোদে যাওয়া যাবে না, এত গরম। কেন আমি নিজেই জানি না। রোদটা দেখো, ব্যাক ক্যামেরা করে আর একবার তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছ কিভাবে রোদটা বেরিয়েছে। বাপরে বাপ, যেরকম রোদ বেরিয়েছে সেরকম করে গরমটাও শুরু হয়েছে। এর থেকে বেশি বা ওয়েস্ট বেঙ্গলে গরম, কিন্তু কর্ণাটকে যে আমি এত সুন্দর করে বলেছিলাম, আসলে কর্ণাটকে আমার থাকা হয়ে গেল প্রায় বলতে গেলে দশ বছরের বেশি হয়ে যাবে, সেই জন্য কর্ণাটকের ওয়েদার সম্বন্ধে কিছুটা অন্তত জানা আছে জানো তো। তো সেই জন্যই বলছি, সেই তুলনাতে বলছি তোমাদেরকে, আগে ঠান্ডা থাকতো জানো তো, এই দু বছর ধরে দেখছি ভীষণ গরম পড়ছে গরম দিনে জানো তো। ঠান্ডার দিনে একটু ঠান্ডা বেশি, কিন্তু গরমের দিনে একটুর থেকেও বেশি গরম পড়ছে, আরও গরম পড়বে। এখন তো গরম শুরু, কারেক্ট টাইমে কারেক্ট সময় যখন গরমটা শুরু হবে তখন আরও কত গরম পড়বে তোমরা ভেবে দেখেছো? তো চলো এপাশে আমি আর বাইরে বেরোইনি, এত গরম আর এত রোদ, বাইরে সেই জন্য বেরোয়নি, সেই জন্য ঘরের ভিতরে যে রোদটা যে পড়েছে এই দেখতে পাচ্ছ তো। তো রোদে এইখানে আদাটা শুকিয়ে দিলাম, অবশ্য আদাটা শুকিয়ে গেছে, তো আর একটু ভালোভাবে শুকিয়ে নেওয়ার জন্য এইখানে ঘরের ভিতরে শুকিয়ে দিয়েছি আদাটা। তো এপাশে সোনামা তোর পড়া কত দূর? টাইম হয়ে যাচ্ছে ধীরে ধীরে, স্কুলে যাবি যে বাবা? হ্যাঁ পড়া নেবো, দে পড়া নিয়ে নিচ্ছি। হাঁটুতে পাউডার দিয়েছিস? দেখেছো পাউডার দেয়নি, আমি বলেছিলাম ওকে, মনে করিয়ে দিয়েছিলাম, বাসি কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, মনে করিয়ে দিয়েছিলাম, জলও খেয়েছিল না। তোমাদের সাথে welcome জানানোর আগেই বলেছিলাম ওকে, দিয়ে ঝট করে গিয়ে কিচেন রুমে গিয়ে জল খেয়ে চলে এসছে জানো তো। আর পাউডারটা হাঁটুতে কেন লাগাতে বলছি বলো দেখি, কালকে পড়ে এসছে জানো তো।
কি পড়নি তো? আ ই কি দাও এদিকে, দাও পা দাও এদিকে। এই দেখো, দেখেছো কালকে পড়ে উঠে এসছে, কালকে এতটা ব্যথা বুঝতে পারেনি, আজকে বুঝতে পেরেছে। ই মা, কত পাউডার পড়ে গেল দেখো। তো এই অ্যাবজর পাউডারটা দিয়ে দিলে না খুব ভালো কাজ করে জানো তো। সেই জন্য এর যখনই রক্ত বেরিয়ে যায়, যখন যেখানে রক্ত বেরোক না কেন, এই অ্যাবজর পাউডারটা দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায় জানো তো। হয়েছে, এবার হয়ে গেছে।
এখানে একটু
আরও কোথায়? হ্যাঁ একটু একটু এটা ছেড়ে দে, এইটাই মেন একটু বেশি ছিল আর ব্যথাটাও বেশি ছিল। এ বাবা, তার মুখ দেখো। আজকে স্কুলে যেতে হবে না তাহলে, পা ব্যথা যে?
ছুটবো না করে বসবো, কিন্তু আমি যাবো।
ছুটবো না, বসবে কিন্তু স্কুলে যাবে, তাই তো? আমার সোনামা স্কুলে যেতে ভালোবাসে, সেই জন্য বললাম পা ব্যথা উঠতে বসতে পারছিস না যখন, তাহলে স্কুলে যেতে হবে না, আজকের দিন থেকে যা।
মা মারবো মারবো কে বাবু,
সোনামা স্কুলে যেতে হবে না, থেকে যা।
আমি যাবো।
যাবি স্কুলে? যাবে স্কুলে যেতে ভালোবাসিস তাই না? হ্যাঁ, আবার সোনামা কোনো দিন স্কুল বন্ধ করে না, বন্ধ করে এক একবার, সেটা শরীর অসুস্থ হলে, না হলে বিশেষ কাজে মহীশূরে আরও গেলে সোনামাটাকে ছেড়ে কোথায় রেখে দিয়ে এখানে যাব, দেরি হয় আসতে ওখান থেকে ঘুরে বাড়িতে, তো সেই জন্য সেই সময় এক একবার ছুটি করে। না হলে আমার সোনামা একদিনও এমনিতে ওর শরীর অসুস্থ না হলে ও একদিনও ছুটি করে না জানো তো। তো দাও এবার পড়া নেব, কোন পড়াটা নেব? এটা নেব তো? এগুলো তো তোমার হয়ে গেছে, এগুলো পরে নেব।
এটাই নাও।
আ এটা তোমার ইজি, এইটা না, এই পড়াটাই নেব। হ্যাঁ এবার শুরু করো।
আমাকে
কি হলো? হ্যাঁ লিখো, প্যারেট লিখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লিখো, ঠিক আছে শোনো মা, টাইম হয়ে যাচ্ছে ধীরে ধীরে না। আর ধরে ধরে ভালোভাবে লিখবে, অক্ষরগুলো যেন দেখতে সুন্দর লাগে, ঠিক আছে? হ্যাঁ জলদি জলদি লিখতে হবে না, ধরে ধরে একটা একটা অক্ষরকে ধরে ধরে ভালো করে পরিষ্কার করে লিখো, ঠিক আছে? দিলে ভালো লাগবে দেখতে। হুম দেখি প্যারট বানান। হ্যাঁ, P A double R O T, correct, good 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 সোনামা আমার, ভেরি গুড। তারপরে লিখো কক লিখো, দেখবে না পড়তে পড়তে আমার সাথে মজাক করছে, দেখেছো? কক বানান হয়ে গেছে সোনামা? বানান কি লিখলে বলো দেখি? ভেরি গুড সোনামা, বাহ। ফাইনালি আমার সোনামার পুরো এক পেজ না দেখে আমার সোনামা লিখে দিয়েছে এইখানে দেখো। একটা কি দুটো ভুল হয়েছিল, একটা অক্ষর কি দুটো অক্ষর বলতে পারেনি, বলে দিয়েছি ওকে, বাকিটা কিন্তু পুরোটাই লিখেছে। তো কেমন হয়েছে আমার সোনামার হাতের অক্ষরটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার সোনামার হাতের অক্ষর আমাকে তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন টাইম হয়ে গেছে সোনামা, বাকি পড়াটা রাত্রেবেলা এলে নেব, আর একটা পেজ নেব, ঠিক আছে সোনামা? এখন তাড়াতাড়ি কোনটা নেব বাবা?
এটা নেবে?
এটা তো নেওয়া হয়ে গেছিল কালকে। না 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 না, এটা নেওয়া হয়নি। এইটাই তো কালকে পড়া নেবো বলেছিলাম সোনামা। হ্যাঁ, কালকে রাত্রেবেলা পড়া নেবো বলেছিলাম।
তুমি বললে না, তুমি বাবার সঙ্গে কথা বলছিলে, সেই জন্য মা বলে দাও না মা, টাইম হয়ে যাচ্ছে, তুমি এক্ষুনি এক্ষুনি পড়া নেবে কি কালকে বললে না, সেই জন্য কালকে বললে, সেই জন্য আমি আমি এটা লিখলাম, এটা লিখে গুছিয়ে দিলাম।
হুম হুম গুছিয়ে দিলে, অন্য অন্য লেখা লিখে দিলে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে সন্ধ্যাবেলা এই পড়াটা নেব, ঠিক আছে সোনামা? পুরো পেজটাই নেব, না দেখে লিখতে হবে, ঠিক আছে সোনামা?
আজকে আমি স্কুলে গেলে সব শিখে আসবো, এরকম এরকম হাত তুলে ভেরি গুড পাবো।
হ্যাঁ, ভেরি গুড। আমার সোনামা, আমার সোনামা যে আজকে সকালবেলা যে কতগুলো ভেরি গুড পেয়ে গেল তো এইখানে। আমার সোনামা তাড়াতাড়ি উঠে পড়ো বাবা এবার। হ্যাঁ, খাইয়ে দেবো আজকে, বলতে হবে না তোমাকে, আজকে আমি খাইয়ে দেবো। ব্যথা ব্যথা, কি করবি বাবা, পড়ে উঠে এসছিস আর কি করবি বলতো? ব্যথা তো একটু কষ্ট তো সহ্য তো করতে হবে বাবা, তাই না সোনামা?
হ্যাঁ,
হ্যাঁ, ঝটপট করে এগুলো গুছিয়ে দে বাবা, দিয়ে ইউনিফর্ম পরে রেডি হয়ে যা।
এরকম করছিলাম, এরকম এরকম করছিলাম পা এরকম, এটা স্ট্রাইট করতে পারছি না।
হ্যাঁ, ব্যথা লাগবে বাবা, একটু ব্যথা লাগবে আজকে আর কালকে, এই দুদিন ব্যথা লাগবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে সোনামা?
আবার কালকে
কি করবি বলতো, ব্যথা হয়েছে, দুদিন কষ্ট তো সহ্য করতে হবে, তাই না সোনামা? আর দেরি করো না, ঝটপট করে তুমি রেডি হয়ে পড়ো, আমি ও পাশে নাস্তা রেডি করি।
টমেটো পেকে গেছে, তুলবা?
টমেটো পেকে গেছে, এখন তুলবে। টাইম কত হয়েছে বলো তো? মোবাইল কই বাবা?
মোবাইল
হ্যাঁ, আমার মোবাইল কই গো? এখানে মোবাইল নেই তো, ওই এখানে ফিল্টারের উপরে মোবাইল রেখেছি। মা না না, আটটা পঞ্চান্ন হয়ে গেছে সোনামা, এখন তুলবো না টমেটো, পরে তুলবো, ঠিক আছে? ঝটপট করে রেডি হয়ে পড়ো, পাঁচ মিনিটের ভিতরে রেডি হয়ে পড়ো।
তুলে দেবো না,
আমি পাঁচ মিনিট না তুলবো না, পাঁচ মিনিটের ভিতরে আমি এ পাশে নাস্তাটা রেডি করছি।
তুলবে না? কথা কথা
হ্যাঁ রে বাবা, কথা কথা তুলবো না, আসলে নিজের বাড়ির বাগানের সবজি হয়েছে তো, নিজের হাতেও তুলবে বলে সেই জন্য খুশিটা হচ্ছে।
একটা পেকে পড়ে গেছে,
হ্যাঁ, পড়ে যাক, সেটা পচে গেছে বলে পড়ে গেছে। সোনামা ঝটপট করে রেডি হয়ে যা, আমার ভীষণ তাড়াহুড়া লাগছে, পাঁচ মিনিটের ভিতরে রেডি হয়ে পড়ো, ঠিক আছে সোনামা?
মা খুলতে পারি না আমি।
এই দেখো ঝটপট করে রেডি করে ফেলেছি, কি দেখতে পাচ্ছ তো? গরম গরম ভাত, তার সাথে আলু মাখা। আলুর সাথে কি কি দিয়েছি জানো তো? টমেটো দিয়েছি, বেগুন দিয়েছি, জানো তো? না এবার খাও। যখন আলু আর টমেটো মলছিলাম না, তখন বলছিল সোনামা, মা তুমি কি মাখাচ্ছ গো, খুব সুন্দর একটা স্মেল আসছে মা, আমি খাবো গো। ভালো হয়েছে সোনামা? অনেকদিন হয়ে গেছে এইটা বানানো হয়েছিল না, আজকে ফাইনালি বানিয়ে নিলাম। কেমন হয়েছে বাবা?
সুপার।
আলু মাখা টমেটো মাখা ভাত আমার তো ভীষণ ফেভারিট, আমার সোনামার দুজনের ফেভারিট। তো অনেক দিন হয়ে গেছিলো কিন্তু এইটা বানানো হয়েছিল না, আজকে ফাইনালি বানিয়ে ফেললাম আর খাবারটাও জমজমাট হয়ে গেল। কি বলো সোনামা, আজকে মা মেয়ের দুজনে হুম খেয়ে নাও বাবা, ঝটপট করে খেয়ে নাও, খাইয়ে দেবো, খেয়ে নাও। ভালো হয়েছে বাবা? টক টক ঝাল ঝাল লবণ লবণ। হ্যাঁ হুম, দেখেছো আমার যেটা ফেভারিট হয় আমার সোনামারও সেটা ফেভারিট হয়।
ওই পরে কথা বলবি রে, আয় রে আয় রে তাড়াতাড়ি আয় রে, রেডি হয়ে পড়েছিস, নাস্তাও করে নিয়েছিস, তাড়াতাড়ি আয় রে। কটা বাজে দেখি বাবা, কারেক্ট সাড়ে নটা বেজেছে। এই দেখো, দেখেছো কারেক্ট সাড়ে নটা বেজেছে। ওকে খাইয়ে দিয়েছি বলে কারেক্ট টাইমে রেডি হয়ে পড়েছে। সোনামা আয় না বাবা, আসো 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 তাড়াতাড়ি আসো বাবা। যা রোদ উঠেছে, যা গরম, তো কি বলবো। সোনামা বেশি বাইরে বেরোবি না জানিস তো। হ্যাঁ হ্যাঁ শুমনে বস বাবা, শুমনে বসবি, বেশি বাইরে বেরোবি না, ভীষণ গরম পড়েছে। এই শুরু হচ্ছে গরম, এত গরম লাগছে মানে ঘরের ভিতরেও থাকা যায় না, এত গরম পড়েছে জানো তো।
মাম্মি
পরে যে আরো বেশি গরম পড়লে যে কি করে থাকবো বাড়িতে সেইটাই ভাবছি। হ্যাঁ ভালো হয়েছে, সুপার হয়েছে আমার সোনামা। চলো চলো, ওর বাকি ফ্রেন্ডরা কিন্তু আজকে স্কুলে যাবে না, কোথায় মন্দিরে গেছে। কি বাবা ব্যথা ব্যথা হয়েছে, আমি নিজে খুঁড়িয়ে দিয়েছি, মুখে একটা কি বেরিয়েছিল দিয়ে খুঁড়িয়ে দিয়েছি। এ সোনা মারে তুই ব্যাগ নিয়ে আয় রে আয় রে বাবা আয় রে, টাইম হয়ে গেছে, ঝটপট করে আয় রে। আজকে ওই এ মেয়েটাও কালার ড্রেস পরেছে আর নতুন ড্রেস পরেছে, খুব সুন্দর লাগছে দুজনকেই, কিন্তু খুব সুন্দর লাগছে জানো তো। হ্যাঁ সেইটাই তো বলছি। সোনামা সোনামা বাই বলো, সোনামা বাই বলো। সোনামা সাইড দিয়ে যাবি ঠিক আছে? বাবা কি গরম সোনামা, গরম লাগছে না বাবা? হ্যাঁ সাইড দিয়ে যাবি বাবা, সাবধানে যাবি, সাইড দিয়ে যাবি ঠিক আছে? আর রোদে বেরোবি না। হ্যাঁ যা। সোনামা তো স্কুলে চলে গেল, তারপরে চলে এসেছি কিচেন রুমে দুপুরবেলার জন্য রান্না করতে। ভাতটা তো আগে থেকে হয়ে গেছে, আর এপাশে দেখতে পাচ্ছ উচ্ছে আর আলুটা ভাজছি। শুধু উচ্ছে আর আলুটা দুপুরবেলার জন্য ভাজবো, কেন জানো তো? এই দেখো পাশের বাড়ির দিদিভাই দিয়েছিল ডাল, যেই রকম সেই রকম আছে। এই দেখো ডালটা আছে, মা মেয়ে দুজনের জন্য হয়ে যাবে। আর এপাশে দেখো সিমের বীজ দিয়ে মানে উলি কালু দিয়ে মেথি শাক আর তার সাথে পালং শাক ভেজেছিলাম, ওটাও আছে। সেই জন্যই শুধু খালি উচ্ছে আর আলুটাই ভাজবো, দিলে দুপুরবেলা ভাতের সাথে হয়ে যাবে। এ পাশে রান্নাটা করতে করতে ও পাশে জলটাও চলে এসছে, তো ভাজিটা নাড়াচাড়া করতে করতে জলটাও ভরে নেব। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।